সুপ্রভাত বন্ধুরা, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন আছে রান্না, আর তো চলো তোমাদেরকে কি রান্না হচ্ছে না হচ্ছে সবটা দেখাচ্ছি। আর এই যে ডোডো আমার পিছনে আছে, আর চলে থাক। তো এখানে কি হচ্ছে, এখানে দুজনের গাজর বসানো আছে। কি হলো, আরশোলা কই? ওর কোনো একটা আরশোলা আছে সেটা দেখতে পেয়েছে, থাক। তো দু ভাই বোনের গাজর হচ্ছে। আর এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে পাঁচ ফোড়ন। তো এগুলো দিয়ে আমাদের আলু ভাজা হবে। অনেকেই পাঁচ ফোড়ন দেয় না, কিন্তু আমাদের বাড়িতে পাঁচ ফোড়ন দিয়েই আলুটা ভাজা হয়, বুঝতে পেরেছো? তো তার জন্য তেলটা দেখো কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। আর খুন্তিটা একটু ভিতরে ঢুকে দিলাম, কেন বলো তো, যদি জল থাকে ফটফট করে আজ আবার সেটা কারোর পছন্দ না, তো তার জন্যই দেখছো ওই ওখান থেকে একটু জল পড়েছে, কেমন ফট করে আজ হলো। এটা মুছে নিয়ে একটু খুন্তিটা। এই এটা তো আরশোলা, এবার চেল্লাচ্ছে, দেখেছো একটা আরশোলা দেখে ওরকম করছে। এই এর জলটা এখানে পড়েছে। তো তেল ভালো গরম হয়ে গেছে। আলু ভাজা করতে গেলে কি হয়, একদম ধোঁয়া না উঠলে, নাহলে আলুটা জড়াই কড়াইতে। তুমি চুপ করো, সরে যাও, সরো, তেল ছেটকাবে। তো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে এই যে শুকনো লঙ্কাগুলো কেটে নিয়েছি, ফোড়নটাও নিয়েছি। তো এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করবো। তো দিয়ে দেবো। তো আজকে হলুদটা মাখানো হয়নি, আগে নুনটা মাখানো আছে, হলুদটা এর উপরেই ছড়িয়ে দেবো, নাহলে আমাদের নুন হলুদ আগেই মেখে রাখা হয়, এর মধ্যে দেওয়া হয় না। তো এখন ভালোভাবে এটা নাড়াচাড়া করবো। তো চলো এটা হোক, সরে যান। ও ওটা লঙ্কা গুঁড়ো। কি হলো তোর? কি দেখবি, আমি কিছু করিনি। একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো।
আর আলুটা ভাজছি কারণ এই দেখো এখানে পান্তা আছে, পান্তা, এই পান্তা দিয়ে আজকে আলু ভাজা খাওয়া হবে। তো এই টিফিন বক্সেতে রুটিও আছে, দেখা যাক কে কী দিয়ে খাওয়া হয়। কি জল খাবি?
আমার
ভরে দেবো বোতলটা? নে কলটা চালা, তাড়াতাড়ি চালা, ধরেছি চালা। বন্ধ কর, বন্ধ কর, ভর্তি হয়ে যাবে, তাড়াতাড়ি বন্ধ কর, বন্ধ কর ডোডো। ব্যাস আর চালাবি নি, আয় মুড়ে দি, খেয়ে নাও। হয়ে যাবে। আরশোলা দেখে এরকম কাঁদছে গো, আরশোলা পালিয়েছে। এই দেখ কত ফুল, দেখ কি সুন্দর ফুল হয়েছে বাবা, একটা প্রজাপতি রে। টাইম ফুল হয়ে গেছে। এই দেখ কি সুন্দর ফুল, বাহ, পাথরকুচি গাছ ফুল কি সুন্দর হয়েছে। আর এখানে পিস শাশুড়ি এসছে, মা বাসন টাসন মাজছে। এই দেখ ডোডো রজনীগন্ধাগুলো দেখ কি সুন্দর হয়েছে, রজনীগন্ধা। হুম হুম চলো কটা লঙ্কা তুলে রাখলে হয়, লঙ্কাগুলো বড় বড় হয়ে গেছে, পেকে যাচ্ছে। কারণ এই লঙ্কাগুলো একটা খাবে না তোমাদের কান ঝালাফালা করে দেবে, একদম যন্ত্রণা যেমন হয় কানে সেই রকম ঝালাফালা করে দিচ্ছে, মানে প্রচুর ঝাল। আর ডেবো ডেবো লঙ্কাগুলো আর প্রচুর লঙ্কা হয়েছে।
আর জল খাবো না।
রেখে দিয়ে আয়,
নুন নুন রেখে দাও।
আমি এখনো লঙ্কা হাতে আজ কি করে রাখবো? অনেক আছে এখানে ভর্তি, কিন্তু সব আর এখন তোলা যাচ্ছে। আমার হাত ভর্তি হয়ে গেছে দেখো। না ওদিক দিয়ে আয়, চলে আয়, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। দেখো আর দেখেছিস, চলে এসো।
তোর বোনে উপরে আসছে।
তুই এই দিক দিয়ে, এদিক দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে চল।
লঙ্কা ফুল রে ডোডো। এই যে ডোডোদের স্কুলে এসেছিলাম, এখন বাড়ি যাচ্ছি খিচুড়ি নিয়ে। এই যে ডোডো এখানে। এই যে আলু কাটছি, আর এখানে ডাঁটা আছে, ডাঁটা আলুর তরকারি হবে। আর এখানে শাক ভাজা হবে, এই যে পেঁয়াজ শাক ভাজা হবে। তো কি কতরের অবস্থা দেখো এখন। আর ভাতটা বসিয়ে দিয়েছি, ফুটছে। এই যে ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, ডাঁটা আলুর তরকারি হবে, আলু ভাজা হবে, পেঁয়াজ দিয়ে এই যে শাক ভাজা। এই যে সব আনাজ কাটা কমপ্লিট। আর পিসি শাশুড়ি সেখানে গেছে, চলো দেখি থোঁড় কাটতে। তো এখানে হচ্ছে থোঁড় ভাজা। তো অনেক কয়েকদিন আগেই থোঁড়টা কাটা হয়েছিল, দেখেছিলে তোমরা, সেদিনকে আমার ফোনটা পড়ে গেছিলো। এই যে থোঁড় ভাজা, এখানে সব রান্না রেডি। আলু ভাজা, শাক ভাজা, নিচে ভাত আছে।
আমি নানু উঠাও টাকা ফেলবো।
ভালো করে দাঁড়াও,
হয়ে গেলে
সোজা হয়ে দাঁড়াও। ডোডো, তুই প্যান্টটাকে খুলে ওপরে ঝুলিয়ে দিলি?
হ্যাঁ। আবার ওটা উপরে রেখেছো?
হ্যাঁ।
পুরে প্যান্টটা পুরে পুরে
হুম। অলি হাতে তিল হলো কি করে এত বড়? অলি টিপটাকে হাতে লাগিয়ে রেখেছে তিল করে, আর কপালে একটা টিপ পড়েছে আমার থেকে। বলছে কাজলের টিপ পড়বে। ডোডোকে পড়াচ্ছিলাম, আর ওকে বলেছি অলি একটু টিপ পড়বি, অলি টিপ পড়েছে। অলির টিপটা খুব ভালো হয়েছে। এই যে দুটোকে নিয়ে ছাদে এসেছি, খেলা করছে এখন, ওই হিস করছে খালি, আর ওই জন্য প্যান্টগুলো খুলেছি। এবারে সবাইকে প্যান্টগুলো পরাতে হবে। ডোডো নিজের প্যান্টটা ঝুলিয়ে দিয়েছে, আর সেখানে কাকিমারা ছাদে বসে আছে। সন্ধে হয়ে গেল, চ সন্ধে।
আমাকে দাও সেইটা তোমার।
এই যে আমার, এই যে এখন ছাদে বসে আছি, তারপরে সন্ধেটা দেবো। আর এই যে জল ফাঁকা করে দিয়েছে। ঠিক আছে, চলো আবার তোমাদের সঙ্গে সন্ধে রাত্রিরে কথা হবে। হ্যাঁ, আজকে তো বৃহস্পতিবার, তাই একটু ধুনো দিচ্ছি। দাঁড়া, দরজা খুলে দিচ্ছি। কোনো গোপাল সোনাকে খেতে দেওয়া হয়নি, সবে ওপরে সন্ধ্যা দিয়ে আসছি। দাঁড়াও যাচ্ছি।
যাচ্ছি। কি খাচ্ছিস তোরা দুজনে?
দুধ।
কি দুধ?
কাটা।
চায়ের দুধ। এখানে ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে, এই যে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে রুটি হবে, আটা মাখে রেখেছি। তো চলো আর পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এটা আমার পিসি শাশুড়ি,
পরে।
এটা বোঝা যাচ্ছে না ফোনের কাছ থেকে।
তোকে
ডোডো তো লিপস্টিক পরবে কেন? ছেলেরা লিপস্টিক পরে না, মেয়েরা লিপস্টিক পরে। পাপা লিপস্টিক পরে? মা পরে তো? হ্যাঁ, মামু পরে? মামু পরে না, মামুনি পরে, মুনাই।
এই যে ঢ্যাঁড়সের তরকারি, আর এই যে দুপুরের এই যে তরকারিটা ছিল একটু একটু নিয়েছি, এটা রুটি।
খাবো।
কচু খাবে তুমি?
ডাটা খাবো, ডাটা।
বলো শুভরাত্রি।
লাটি।
তো আমরা এখন শুয়ে পড়েছি।
এখন।